এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক প্রোফাইলে আমরা একটা সমস্যা ফেস করে থাকি। প্রোফাইল রিকমেন্ডেশনে আসলে এখান থেকে দেখতে পারবো growth at risk. এই ভিডিওতে আবারও আমি ইউটিউবের বিস্তারিত দেখাই দেবো কিভাবে এই সমস্যাটি সমাধান করতে পারেন, আর এই যে growth at risk এই প্রবলেমটি কেন আসে আর কিভাবে সমস্যাটির সমাধান করতে পারেন। গাইস, প্রথমে এখান থেকে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। আচ্ছা, ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি যাব আমার থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা একটা ক্লিক দেবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর আমি নিচ থেকে একটু স্ক্রল ডাউন করবো। এরপর আমরা এখানে পেয়ে যাব প্রোফাইল রিকমেন্ডেশন। আপনার যদি পেজের ক্ষেত্রে ঘটে বা প্রোফাইলের ক্ষেত্রে ঘটে, সেক্ষেত্রে দুইটাই কিন্তু সেম। আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে পেজ রিকমেন্ডেশন বা প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখানে তাহলে আসলে এখানে দেখতে পারবো এখান থেকে growth at risk এই প্রবলেমটি আমরা দেখতে পাই। আচ্ছা, এই প্রবলেমটি কেন আসে সেটা জানবো প্রথমে। আচ্ছা, আপনি যদি ফেসবুকের কোনো নিয়ম নীতি ভঙ্গ করে থাকেন বা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন, এমন কোনো পোস্ট করেছেন যেটা কিনা ফেসবুক কমিউনিটি গাইডলাইন আন্ডারে পড়ে না, এমন কোনো কারো যায় কমেন্টে আপনি বলেছিলেন যে মারধরের কথা বলেছেন বা গালাগালি করেছেন কমেন্টে গিয়ে, বা কমেন্টে খারাপ কোনো ভাষা লিখেছেন, এর ফলেও কিন্তু এই growth at risk এই প্রবলেমটি আপনার সাথে ঘটতে পারে। কারণ ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে প্রথমে জানতে হবে। প্রথমে আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে না জানেন, সেক্ষেত্রে যদি আপনি কমিউনিটি না বুঝে যদি পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি আপনার প্রোফাইল বা পেজেতে আসবে। অনেকে আমাকে আবার জিগান যে এই যে প্রবলেমটি আমাদের পেজেতে আসছে বা প্রোফাইলে আসছে, এই যে সমস্যাটি আমাদের যদি পেজেতে থাকে তাহলে কি আমাদের পোস্টগুলো ভাইরাল হবে কিনা বা আমাদের ফেসবুক পোস্টে রিচ কমে যাবে কিনা। হ্যাঁ, আপনি যদি এই যে গ্রো অ্যাট রিস্কে চলে আসে, এখানে যদি রিকমেন্ডেবল যেটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইল বা পেজের রিচটি কমে যাবে এবং আপনার ফেসবুক পেজের বা প্রোফাইলে ভিডিও ভাইরাল হবে না এবং হচ্ছে আপনার পোস্টে তেমন রিয়েক্ট আসবে না, আপনার রিচ একদম ডাউন হয়ে যাবে, আপনার রিচ বাড়বে না। ওকে, সো আপনার ফেসবুক পোস্টগুলো সাজেস্ট করতে যাবে না। সো এক কথায় আপনার কোনো কিছু ভাইরাল হবে না। সো প্রথমে আপনাকে এটা রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আপনি এখান থেকে দেখতে তো পারতেছেন এই যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে একটা ক্লিক দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও আছে, এখানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এটা দেখতে পারবেন। এরপরে রিভিউতে ক্লিক দিবেন। রিভিউ কন্টেন্টে যখন দেখবেন রিভিউ কন্টেন্টে ক্লিক দেওয়ার পরে আপনার যে প্রবলেমটি রয়েছে বা আপনার যে কন্টেন্টের সমস্যা, যে ভিডিও সমস্যা বা যে কোনো যেটার দ্বারা আপনার এই যে ইস্যুটি আসছে সেটা এখান থেকে দেখতে পারবেন। আপনি যদি ওই ভিডিওটি ডিলিট করার অপশন থাকে তাহলে ডিলিট করে দিবেন, আর যদি পার্মানেন্টলি আপনার যদি ইস্যুটি আপনার আইডিতে এসে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ডিলিট করার চান্স নেই, তাহলে আপনি শুধু দেখতে পারবেন। আপনার ডিলিট করার চান্স থাকলে আপনি ডিলিট করতে পারেন। ডিলিট করলে কী হবে, আপনার ইস্যুটি রিমুভ করতে সহজ হবে। আর যদি ডিলিট না হয় সেক্ষেত্রে কিন্তু ফেসবুকে যদি ডিলিট করে দেয় বা রিমুভ করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন না, সেক্ষেত্রে একটু কষ্ট হবে আপনাকে ইস্যুটি রিমুভ করার। সো এবার ইস্যুটি রিমুভ করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনি আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইল আসার পরে আপনি এর পাশাপাশি দেখবেন আপনার যে এইরকম যে ইস্যুটি রয়েছে এই ইস্যুটির এই ইস্যুটি যদি আপনার প্রোফাইলে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে আরেকটা জিনিস ঘটবে। তাহলে আপনি যে প্রোফাইলে ক্লিক দেন, প্রোফাইল বা আইডি যাই হোক না কেন, আপনি পেজ বা আইডিতে কাজ করে থাকেন না, যেটাতেই কাজ করেন সেটাতে আসবেন, আসার পর প্রোফাইলে একটা ক্লিক দিলেন। আচ্ছা, প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন এই যে থ্রি ডটে একটা ক্লিক দিয়ে নেবেন। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে অপশনটি রয়েছে প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস, এটাতে একটা ক্লিক দিবেন। তাহলে এখানে দেখতে পারবেন আপনার যে প্রোফাইল যে কোয়ালিটিটা রয়েছে এটা কিন্তু হলুদ হয়ে যাবে বা লাল চলে আসবে, ঠিক আছে। সো এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, এটাও আপনাকে খুঁজে বের করে নিতে হবে বা জানতে হবে আপনি মনিটাইজেশন পাবেন না। এটা সলভ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখন প্রথমে আপনাকে কন্টিনিউ আপনাকে লাইভ করতে হবে। লাইভ করার আগে আপনার ফেসবুক পোস্ট যতগুলো রয়েছে সবগুলো আপনার পোস্ট ডিলিট করতে হবে। যদি আপনার পোস্ট সেগুলো হয়ে থাকে তাহলে ডিলিট করার প্রয়োজন নেই। যদি আপনি এই যে কোনো টেক্সট যদি কপি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সেই টেক্সটটি ডিলিট করতে হবে। প্রথমে টেক্সটটি ডিলিট করতে হবে, টেক্সট আলা যে পোস্টটি রয়েছে সেটাও কিন্তু ডিলিট করতে হবে। চাইলে পোস্ট ডিলিট না করে আপনি এডিট করতে পারেন টেক্সটটি। সো আচ্ছা, এখান থেকে আরও খেয়াল রাখতে হবে আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন বা যে কোনো পোস্ট শেয়ার করেছেন সেগুলো যদি অন্যের হয়ে থাকে অবশ্যই কিন্তু ডিলিট করবেন। ডিলিট করার পরে এখন আপনি নিজস্ব পোস্ট যেগুলো রয়েছে বা অনেকে বলতে পারেন যে আমাদের ছবি রয়েছে, আচ্ছা আপনার ছবি যেগুলো রয়েছে সেগুলো যদি আদার্স পেজ বা প্রোফাইলে যদি আপলোড করা থাকে সেক্ষেত্রে ডিলিট করবেন মাস্ট বি। আপনি যদি সমস্যাটি সমাধান করতে চান তাহলে মাস্ট বি ডিলিট করবেন। ডিলিট করার পরে আপনি কন্টিনিউ একটু লাইভ করবেন, টানা 7 থেকে 14 দিনের মতো লাইভ করতে হবে। এবং আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে লাইভ করার সাথে সাথে আপনি এই যে লাইভ কত করবেন, 2 থেকে 3 ঘন্টা করে প্রতিদিন 2টা 3টা করে লাইভ করবেন। টানা 7 থেকে 14 দিনের মতো লাইভ করতে হবে। লাইভ করার ভেতরে আপনাকে একটা রিপোর্ট করতে হবে ফেসবুকের কাছে। আচ্ছা, রিপোর্ট করার জন্য আপনার যে সমস্যাটি রয়েছে সেটা প্রথমে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখান থেকে প্রোফাইল স্ট্যাটাসে এখান থেকে একটা কোয়ালিটি ইস্যুটি নিয়ে নেবেন বা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ইস্যুটির। স্ক্রিনশট নেওয়ার পর আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন আর পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশনে যাবেন। পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশনে আসার পরে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। যেহেতু এখানে প্রোফাইল গ্রো অ্যাট রিস্কটি এসেছে সেটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন গ্রো অ্যাট রিস্কের। আচ্ছা, এখানে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি চলে যাবেন একটু ব্যাগে। ব্যাগে যে আপনাকে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জিমেলটা রয়েছে, এই জিমেইলে কিন্তু আপনাকে ইমেল করতে হবে। সো ইমেল করার জন্য ফেসবুকের কাছে ইমেল করতে হবে। এখন কিন্তু বর্তমানে রিপোর্ট খাটে না, এখন বর্তমানে আপনাকে জিমেলের মাধ্যমে আপনি ইমেলের মাধ্যমে আপনাকে ফেসবুকের কাছে রিপোর্ট করতে হবে। এই জন্য নিচে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন টুতে লিখে দেবেন ইমেলটি এবং সাবজেক্টে লিখে দিবেন যে গ্রো অ্যাট রিস্ক, এই যে এই প্রবলেমটি রয়েছে এটা লিখে দেবেন। এটা লেখার পর অল বিস্তারিত লিখে দেবেন এখান থেকে যে আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতেন না। আর হচ্ছে আপনি ভালোভাবে একটু লিখে ট্রাই করবেন। আপনি যদি না জেনে শুনে যদি ভুলটি করে থাকেন সেক্ষেত্রে ভুল স্বীকার করবেন, আপনি ভুল স্বীকার করে একটা লিখে দিবেন। আপনি যদি না জানেন সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিতে পারেন। আপনার যদি প্রথম ভুল হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ফেসবুকের কাছে বলে দিবেন যে প্রিয় ফেসবুক টিম, আমি ফেসবুক কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতাম না, আমি ভুলবশত এই যে পোস্ট করেছেন বা লিখেছেন এটা যে আপনার ভুল হয়েছে, এরকম আর কোনো দিন এই প্রবলেমটি বা এরকম আর কোনো পোস্ট বা এরকম কোনো কিছু লিখবেন না, আমাকে ক্ষমা করে দিন এবং আমার পেজ থেকে ইস্যুটি রিমুভ করে দিন এবং আমার পেজ বা আইডিটি আগের মতো ঠিক করে দিন। এরকম করে আপনি বলবেন কন্টিনিউ লাইভ করার পরে এবং মাঝখানে এই ইমেলটা করবেন। এবং এর পাশাপাশি আপনি একটা কাজ করতে পারেন, আপনার আইডিতে কনফার্মেশন যে ভেরিফাইটাই রয়েছে সেটা করতে পারেন বা identity verify. So identity verify করলে কী হবে, আপনি ফেসবুক বুঝতে পারবে যে আপনি একটা লিগেল পারসন। এতে কি হবে, আপনার যে ইস্যুটি আছে সেটা দ্রুত রিমুভ করে দেবে। আর আইডেন্টি ভেরিফাই কী করে করবেন, এই যে একটা ভিডিও আছে এই ভিডিও ডিসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। সো এভরিওয়ান, এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি ভিডিওটি যারা দেখেছেন ভিডিও থেকে উপকৃত হয়েছেন। এই ভিডিওটা দেখে যদি আপনি ট্রাই করেন 100% ইস্যুটি রিমুভ হবে। সো ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। সো এভরিওয়ান, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।